ছুটে চলছি পদ্মা নদীর বুক চিরে। পরিবার পরিজন নিয়ে ছুটে চলছি ঢাকা মাওয়া হাইওয়ে ধরে এবং দুপাশে সবুজ প্রান্তর দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। আমি যদ্দূর জানি, পদ্মা সেতুকে কেন্দ্র করে মাওয়া ঘাট একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। যাই হোক, ঢাকা মাওয়া হাইওয়ে ধরে যেতে যেতে খুব ভালো লাগলো। এত সুন্দর করে হাইওয়েটি তৈরি করা হয়েছে যেন মনে হলো আমেরিকার কোনো ইন্টারস্টেট পার্কওয়ে দিয়ে আমি ছুটে চলছি। আমরা যারা বিদেশে বসবাস করি, দেশের উন্নয়নের কথা শুনলে গর্বে মনটা ভরে যায়। প্রতিনিয়ত দেশের উন্নয়ন হচ্ছে। বাংলাদেশকে বিদেশিদের কাছে ইন্ডিয়ার পাশের দেশ বলে পরিচয় করিয়ে দিতে হয় না। এখন বাংলাদেশকে বিদেশিরা এক বাক্যে চেনে। এরই মধ্যে পদ্মা সেতু উদ্বোধন হয়ে গেছে। সে কারণে পদ্মা পাড়ের যাত্রীর সংখ্যা কমে যাবে, লোকজনের আনাগোনা কমে যাবে। তাই পদ্মা সেতুকে কেন্দ্র করে পদ্মার পাড়ে যে ইলিশ পর্যটন গড়ে উঠেছে তা যেন টিকে থাকে, সেদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নজর দিবেন, এই আশাবাদ রাখি। ইলিশ রেস্টুরেন্ট না, প্রজেক্ট ইলিশ হিলসা।
মাইর খেয়ে গেছে।
এখন মনে হয় লোকজন খুব একটা যায় না, ওরা মানে কি সুনামটা নষ্ট করে ফেলছে। পৌঁছে গেলাম মাওয়ার ইলিশ পল্লীতে। নানা নামে নানা বর্ণে সারি সারি ইলিশ মাছের রেস্টুরেন্ট। দোকানিরা হাঁক ডাক দিচ্ছেন ইলিশ ইলিশ করে, ভালোই লাগছিল।
এগুলো রসের।
এটা শখের হাঁড়ি, আরেকটা হলো রসের হাঁড়ি। বাহ, হ্যাঁ, এর আগে প্রথম যখন আসলাম তখন নিরালা খেয়ে নিরালাতে খাওয়া হয়েছিল। তো আমরা সবাই আজকে পদ্মার ইলিশ খেতে আসছি। মানে বাংলাদেশে আসলাম কিন্তু পদ্মার ইলিশ খাবো না তা তো হয় না। এর আগের বার আসছিলাম আপনাদের সাথে, সেই বিষয়টা আমরা শেয়ার করেছি। আজকে আমার সাথে আছে ফারজানা আর আমার ছোট বোন সেলিনা। ও দুজনই তো অনেকটা সিমিলার, ফারজানা সেলিনা নামের একটা ভালো মিল আছে। তা আমরা একেবারে পদ্মার পাড়ে চলে আসছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা মজা করছি, কিছুটা মজা আপনাদের সাথেও শেয়ার করব। ভালো থাকবেন আমাদের সাথে। পনেরোশো টাকা। হ্যাঁ, তো আমরা পদ্মা নদী ভ্রমণ করব, উত্তাল নদী। এটাই শেষ ওদের ট্রিপ। পনেরোশো টাকায় আমরা এই বোটটি ভাড়া করেছি। ওই পাশে মানে অনেক দূরে পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে এবং প্রচুর দর্শক এসছে। প্রচুর গরম বাংলাদেশে, এই সময়ে মানুষ কিছুটা ঠান্ডা বাতাস উপভোগ করার জন্য পদ্মার পাড়ে চলে আসছে। প্রচুর লোক সমাগম আজকে। তো আমরা প্রমোদ ভ্রমণ শুরু করলাম। এই মানে ঐতিহাসিক পদ্মা নদী, পদ্মার ঢেউরে তোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা, কাজী নজরুল ইসলামের সেই পদ্মা নদীতে এখন আমরা। অ্যামাজনের পর সবচেয়ে বেশি খরস্রোতা নদী, দ্বিতীয় খরস্রোতা নদী পদ্মা নদী। সেই নদীতে আমরা এখন ভাসছি। এই যে আমাদের মাঝি ভাই, উনি চেষ্টা করছেন নৌকাকে সোজা করতে। এখানে আছে ফারজানা, আছে সেলিনা। ছুটে চলছি পদ্মা নদীর বুক চিরে। বোন সেলিনা খুবই এনজয় করছে পদ্মা নদী। আমার সামনে একেবারে প্রতীয়মান গর্বের পদ্মা সেতু। উত্তাল এই পদ্মার বুক চিরে আমি ছুটে চলেছি। সামনে দৃশ্যমান পদ্মা সেতু।
বাংলাদেশে আসলাম এবং স্বপ্নের এই গর্বের পদ্মা সেতু এবং পদ্মা নদী, পদ্মা নদীর উত্তাল ঢেউ উপভোগ করার জন্যে।
আর আরো দূরে যাবো,
হ্যাঁ ভাইয়া, আর একটু যান, ব্রিজ পর্যন্ত যান,
সামনে কিন্তু আবার একটু ঢেউ বেশি, বুঝছেন?
হোক আমাদের সমস্যা নেই, আমাদের সাহস আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনি একটু নিয়ে যান। তো আমাদের মাঝি ভাই উনি বললেন যে ওখানে অনেক ঢেউ, তো একটু অ্যাডভেঞ্চার তো থাকতেই হবে। আর একদম পদ্মা ব্রিজের কাছাকাছি আমরা চলে আসছি। উত্তাল, অনেকটাই বর্ষাকাল চলে আসছে। আমি এর আগেও বলেছি, অ্যামাজনের পরে সবচেয়ে খরস্রোতা এই পদ্মা নদী। সেই পদ্মার বুক চিরে বাংলার গর্ব এবং এই দেশের গর্ব, এই বাংলার ঐতিহ্য এখন বলা যায় এই পদ্মা সেতু, যেটা অসম্ভব ছিল এই দেশের আপামর জনসাধারণ এবং সরকারের প্রচেষ্টায় এই অসাধ্যকে সাধন করেছে এই দেশের সরকার এবং এই দেশের মানুষ। আজকে তাদেরকে ধন্যবাদ জানাই। আমি এর আগেও আমার একটা ভিডিও আছে যেখানে আমি বলেছিলাম এই পদ্মা পার হতে গিয়ে কত মানুষ, কত প্রাণ গিয়েছিল এবং এই পদ্মা নদীতে ডুবে কত হাজার শত মানুষ মারা গিয়েছিল। পদ্মা নদী পার হতে গিয়ে বিশেষ করে ফেরিতে, ফেরি যানজটে আমরা মায়ের কান্নাও শুনেছি যে রুগী নিয়ে হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে পারেনি, মাঝখানেই রুগী মারা গিয়েছে। এরকম অনেক শত সহস্র উদাহরণ আছে এই পদ্মার, পদ্মাকে নিয়ে। এই পদ্মার যে উপকারিতা, উপযোগিতা, মানে এর এর বলে শেষ করার আর কিছু নাই, আমরা এটা সবাই জানি। আজকে সেই পদ্মা ব্রিজ, পদ্মা নদীতে, নদী থেকে দেখার চেষ্টা করছি এবং আপনাদেরকেও আপনাদেরকেও দেখানোর একটু ছোট্ট একটা প্রচেষ্টা আমার। উত্তাল এই পদ্মা নদী, ও চরম উত্তাল, ফারজানা পড়ে গেছে এই ঢেউয়ের তালে, ব্যালেন্স রাখতে পারেনি, ব্যালেন্স।
তো আমরা ফিরে চললাম, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের পদ্মার এই উত্তাল ঢেউ কিছুটা দেখানোর চেষ্টা করেছি আমি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টং চায়ের দোকানে আমরা সবাই পদ্মা নদী ভ্রমণ করে এখন টং চায়ের দোকানে চা খেতে আসলাম। এই পদ্মার পাড়ে ইলিশ খেতে এসে দেখলাম যে দোকানিরা বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে বসেছেন। এখানে আহ রহমত, চটপটি অ্যান্ড ফুচকা এবং বিভিন্ন ধরনের পানি দেখা যায়। ধনিয়া পানি, তেঁতুল পানি, লেবু পানি, স্পেশাল মিষ্টি টক, নাগা পানি, টক দই। আসো আমরা একটু দেখি। ও এখানে পান দেখা যাচ্ছে, বাহ, মিষ্টি পান এবং নানা ধরনের মশলা। হুম, ও এখানে কি, এটা কি ভাইয়া?
ভাইয়া তালের রস ভাইয়া, তাড়িও আছে রসও আছে।
তাড়ি, তাড়িও আছে। আচ্ছা, তাড়ি বিক্রি হচ্ছে, তাল থেকে তাড়ি, কাঁচা রসও আছে।
কাঁচা রস খাই দেন ভাইয়া।
তো এসে পদ্মার পাড়ে আমার মনে হলো যে শুধু যে ইলিশ খেতে আসা তা না, আমি এক সময় বলেছিলাম যে এর আগের একটা ভিডিওতে যদি এই জায়গাটা ব্রিজ হওয়ার আগে এই জায়গাটা যদি টুরিস্টদের জন্য সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা টুরিস্ট জোন করা যায় তাহলে ভালো হয়। যদিও হয়েছে, ছোট আকারে হয়েছে, কিন্তু আর একটু সাজানো গোছানো হলে আরো ভালো হতো। ও ব্যাপক এবং জমজমাট। হ্যাঁ, কোথায়? এই হইলো, তুই একা একা খাবি আর আমাদের খাওয়াবি না? আয়। বাহ, একেবারে খুব আহ সুন্দর করে এখানে দেখা যাচ্ছে যে ঝিনুকের একটা দোকান আমরা দেখতে পাচ্ছি। বাহ, অনেক সুন্দর। তো আমার <laughs> সেই কথা, ভিডিওর সেই কথা মনে হয় কর্তৃপক্ষের নজরে এসেছে, নতুবা এই এলাকার মানুষের চিন্তা ভাবনার মধ্যে এসেছে, তাই হলো। তখন এরকম ভাবে এই জমজমাট এই আসরটা ছিল না।